আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সৃষ্টি জগতে এমন কিছু নেই যা তার প্রশংসা, তার পবিত্রতা ঘোষণা করে না, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝতে পারো না। মদিনার মসজিদে একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। একটি গাছের গুঁড়ি হঠাৎই বিকট শব্দে চিৎকার করে কাঁদতে শুরু করল। সাহাবারা হতভম্ব হয়ে গেলেন। এটি যেন কোনো গর্ভবতী উটের বুক ফাটা আর্তনাদ। কেউ বলল, এটি যেন এক শিশুর হাহাকার। একটি গাছ, হ্যাঁ, শুধুমাত্র একটি গাছের গুঁড়ি এভাবে কাঁদতে পারে। কিন্তু কেন কেঁদেছিল গাছটি? এর হৃদয়ে এমন কি ব্যথা জমেছিল যা আজ ফেটে পড়ল? হাজারো মানুষ দেখল সেই গাছটি কাঁদছে, কারণ তার সবচেয়ে ভালোবাসার মানুষটি আজ তাকে ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, সেই মানুষটি হলেন আমাদের প্রাণপ্রিয় রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রতি শুক্রবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের একটি গুঁড়ির পাশে দাঁড়িয়ে খুতবা দিতেন। তিনি গাছটির গায়ে হেলান দিতেন। তিনি যখন আল্লাহর বাণী শোনাতেন, গাছটি গাছটি তার সান্নিধ্য পেত। একদিন আনসারদের এক নারী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার জন্য একটি মেম্বার তৈরি করব? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন। এরপর এক কাঠমিস্ত্রি তিন ধাপ বৈশিষ্ট্য একটি মেম্বার বানালেন। পরের জুমার দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবারের মতো মেম্বারে উঠলেন। ঠিক তখনই গাছটি বিকট শব্দে কেঁদে উঠল। তার কান্না ছড়িয়ে পড়ল পুরো মসজিদে। গাছটি যেন সহ্যই করতে পারল না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছকে সান্ত্বনা দিলেন। সেই কান্না ছিল এতটাই হৃদয় বিদারক যে সাহাবারা বিস্ময়ে তাকিয়ে থাকলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে ধীরে ধীরে নেমে এলেন। তিনি গাছটির কাছে গেলেন। তিনি স্নেহ ভরে তার হাত দিয়ে গাছটিকে জড়িয়ে ধরলেন, ঠিক যেন একটি অবুঝ শিশুকে আদর করে সান্ত্বনা করার মতো। গাছটি তখন ধীরে ধীরে শান্ত হয়ে গেল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি কাঁদছে কারণ এটি আল্লাহর জিকির শোনার সেই পুরনো দিনগুলোর কথা মনে করছে। কতই না সৌভাগ্যবান ছিল সেই গাছ, কতই না সৌভাগ্যবান ছিল সেই গাছের গুড়ি, যে প্রতিনিয়ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ পেত। আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে গেছেন, তাই তার হৃদয় ভেঙে গেছে। প্রিয় ভাই ও বোন, একটি প্রাণহীন গাছও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ পেতে আকুল হয়ে কেঁদেছিল। কিন্তু আজ আমরা আমরা কি তার কথা মনে করি? আমরা কি কেঁদে উঠি যখন আমরা তার সুন্নাহ থেকে দূরে সরে যাই? আমরা কি ব্যথা পাই যখন আমাদের জীবন নবীজির শিক্ষা অনুযায়ী চলে না? গাছটি তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য হারিয়ে কেঁদেছিল, কিন্তু আমাদের কি মনে হয় না আমরা তার সুন্নাহ ছেড়ে দিয়েছি? কিন্তু আমাদের কি মনে হয় না আমরা তার সুন্নাহ ছেড়ে দিয়ে আরো বড় ক্ষতির সম্মুখীন হচ্ছি? কিয়ামতের দিন যখন আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াবো, তখন কি আমরা গর্ব করে বলতে পারবো যে আমরা তার সুন্নাহকে আঁকড়ে ধরেছিলাম, নাকি আমরা সেই হতভাগাদের দলে থাকব যাদের জন্য তিনি দুঃখ করবেন? আজ আমরা নবীজির সুন্নাহকে কতটা অনুসরণ করি? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গী হবে। আমরা কি সত্যি নবীজিকে ভালোবাসি?
তাহলে কেন তার সুন্নাহকে জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করি না? কেন তার আদর্শকে পরিপূর্ণভাবে গ্রহণ করি না? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভালোবাসতেন, আমাদের জন্য কেঁদেছেন, আমাদের পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, আমার উম্মতের জন্য আমি কিয়ামতের দিনও অপেক্ষা করব। কিন্তু আমরা কি তার ভালোবাসার যোগ্য হতে পারব? আসুন আমরা তার সুন্নাহর অনুসারী হই, যেন কিয়ামতের দিন আমরা তার সামনে গর্বিতভাবে দাঁড়াতে পারি। হে আল্লাহ, আমাদের অন্তরকে নবীর ভালোবাসায় পরিপূর্ণ করে দাও, আমাদের তার সুন্নাহর অনুসারী করে দাও। আমিন। হে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ তুমি কি নবীজির সান্নিধ্য পাওয়ার জন্য আকুল হয়ে কাঁদতে পারো, নাকি গাছের গুড়িটাও তোমার চেয়ে বেশি ভালোবাসে নবীজিকে?